থাক মা, থাক থাক থাক, তোমায় তো ঠিক চিনতে পারলাম না মা।
বাবা, ও হচ্ছে মধুমিতা। তুমি তো ভালো করেই জানো আমার জীবন শেষ হয়ে গেছে। তো সেই শেষ হওয়া জীবনে আমি আলোর ঠিকানা খুঁজে পেয়েছি। দেখো, অভিকের কষ্টও আমি দেখতে পাচ্ছিলাম না, আর তুমি সারাদিন বাড়িতে এরকম একা একা থাকো সেটাও আমি মেনে নিতে পারছিলাম না। তো এমন একটা সময় মধুমিতার সঙ্গে আমার আলাপ হয় বাবা, আমরা বিয়ে করেছি। অভিকও নতুন করে ওর মাকে ফিরে পেল, আর বাবা তুমি আবার তোমার মেয়েকে ফিরে পেলে। মধু, আজ আমি যেন ভীষণ খুশি তোমাকে স্ত্রী হিসেবে পেয়ে। আমি তো মরেই যেতে বসেছিলাম, তুমি আমার লাইফে না আসলে কি যে হতো।
তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না তো? কথা দাও।
কখনো না মধু, কোনোদিন আমি তোমাকে ছেড়ে যাব না, কথা দিচ্ছি।
সত্যি?
সত্যি।